আরে ভাই, আমি তো যাবো ভাই নরসিংদী শহর না ভাই? ভাই, এটা কি নরসিংদী শহর?
হ্যাঁ জি।
পৌরসভার মোড়, নরসিংদী পৌরসভার মোড়। আমি তো ভাই নৌকা ভ্রমণে যাবো ভাই। হ্যাঁ, নৌকা ভ্রমণে যাবো ভাই। ব্যাগটা ব্যাগটা ধরেন ভাই, আপনি যাবেন? ঠিক আছে ভাই, আমরা তো আসলে নরসিংদী শহরে প্রথম আসছি। এটা হলো নরসিংদী সদরের পৌরসভার মোড়, আর এটা হচ্ছে শহীদ মিনার, আমাদের যে পতাকা, বাংলাদেশ জাতীয় পতাকা, এই পতাকার একদম নিচে আজকে এই পৌরসভার মোড়ে আমি নৌকা ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসছি। এ দেখেন, বল নিয়ে আসছি, খেলনা নিয়ে আসছি, কাপড়লতা নিয়ে আসছি। আজকে আপনাদের নিয়ে আমরা নৌকা ভ্রমণে চলে যাব। আসুন আমরা সকলেই এই নরসিংদী থেকে নৌকা ভ্রমণে আমরা একদম যতটুকু চোখ যায় আজকে সারাদিন আমরা নৌকা ভ্রমণে চলে যাব। আসলে নৌকা ভ্রমণ একটা বিনোদন জিনিস। সকলে নৌকা প্রেমিক যারা আছেন, ভ্রমণ প্রেমিক যারা আছেন, সকলে চলে আসুন। সকলে ভালো থাকবেন, সকল সুস্বাস্থ্য কামনা করে আজকে নৌকা ভ্রমণের জন্য সকল সকলকে স্বাগত জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।